সংবিধান পুনর্লিখনের আর কোনো বিকল্প নেই বলে মনে করেন বিশিষ্ট অধ্যাপক ডক্টর আলী রীয়াজ। সংবিধানে এত কাটাছেঁড়া করা হয়েছে যে সেখানে আর ব্যান্ডেজ লাগানোরও কোনো উপায় নেই বলেও মন্তব্য করেছেন তিনি। বললেন, কোনো অবস্থাতেই রাষ্ট্র মেরামতের কাজ বন্ধ করা যাবে না। কে ক্ষমতায় আসলো তা গুরুত্বপূর্ণ নয়, বরং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র গঠনে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কার করতেই হবে।
তাহলে আমি যুক্তরাজ্য প্রবাসীদের আয়োজনে একটি নাগরিক
গেল ১৬ বছরের স্বৈরাচারী শাসনে রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করেছে শেখ হাসিনা সরকার।
আচ্ছা 3 তারিখ আসার আগে আমাদের ইউরোপের এবং ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলের যে নেতৃবৃন্দ।
যে কারণে দেশের বিচার ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসন কোনো কিছুতেই আস্থা নেই জনগণের। এক ব্যক্তির শাসন কায়েমের পথে সংবিধান কাটাছেঁড়া করতেও ছাড়েনি শেখ হাসিনা সরকার।
গত 15 বছর ধরে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা হয়েছে।
এ অবস্থায় জনগণের অধিকার রক্ষায় সংবিধান পুনর্লিখনের পরামর্শ দিলেন বিশিষ্ট অধ্যাপক ডক্টর আলী রীয়াজ।
সংবিধান কি করে পুনর্লিখন করা যায়? পুনর্লিখন বলছি এই কারণে, এমনকি ব্যান্ডেড লাগাবার জায়গাও আর রাখা হয়নি সংবিধানে। 1/3 অফ the কনস্টিটিউশনকে বেসিক স্ট্রাকচারে ইনক্লুড করার কারণে আপনি একটা সংবিধানের এক তৃতীয়াংশে হাতি দিতে পারবেন।
বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি জানান, প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে রাষ্ট্র সংস্কারের পথনকশা তৈরিতে গণমানুষের সঙ্গে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শুরু করার কথা। আগামী ৫ মাস জাতীয় ও আঞ্চলিক পর্যায়ে সংবিধান, বিচার ব্যবস্থা, নাগরিক প্রশাসন সহ ৮টি গুরুত্বপূর্ণ বিষয়ে সরাসরি জনগণের মতামত সংগ্রহ করা হবে বলেও এ সময় জানানো হয়। ডক্টর আলী রীয়াজ বলেন, রাষ্ট্রের মৌলিক বিষয়গুলোর সংস্কার ও সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী না করে নির্বাচন আয়োজন করা হলে জনগণের কাঙ্ক্ষিত পরিবর্তন আসবে না।
5 মাস কেন 3 মাস না 3 মাস করলে আপনি বলতে পারতেন রাষ্ট্র পুনর্গঠনের কাজ কিন্তু বন্ধ করা যাবে না। কে কে দায়িত্বে আসলেন, কে ক্ষমতায় আসলেন, কারণ অবস্থাটা এরকম দাঁড়িয়েছে, এই সমস্যাগুলো যাবে না। মানবাধিকার ও গুরুতর আইন লঙ্ঘনের ভুক্তভোগীদেরকে সুবিচার দিতে হবে।
Bangladesh নিয়ে ভারতের গণমাধ্যমের অপপ্রচারের কঠোর সমালোচনাও করেন ডক্টর আলী রীয়াজ।
প্রকৃত সত্য, প্রকৃত তথ্য তুলে ধরি।
Mostafa Mahbub, DBC news, Dhaka.